সকাল, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. তো দেখো আজকে হয়েছে শুক্রবার। তো আজকে ব্লগটা ভাবছিলাম দিব কিনা না, অনেকটাই ছোট হয়েছে, কারণ সেরকমভাবে ব্লগ আর বেশি হয় না আর কি, মানে কাজকর্ম সেরকমভাবে গতকাল রাতে সব কিছু ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। আমার ডেলি ব্লগে তো তোমাদের সাথে এগুলোই শেয়ার করি, তো সেই জন্য বেশি কাজটা ছিল না, ভিডিও করা বেশি হয়নি। তো ভাবলাম এটাই না হয় শেয়ার করে দিই। তো এদিকে দেখো আমি টাই বানছি, যেহেতু টাই পাম্মির টাই হেরে গেছিলো, হেরে গেছিলো বলতে ও আমাদের ঘর ছাড়ার সময় কোথায় রেখেছে খুঁজে পাচ্ছে না। তো কিছুদিন যাচ্ছে ওর অন্য ড্রেস লাগিয়ে, পিজি ড্রেসের ড্রেস লাগিয়ে যাচ্ছে। তো ওকে আমি বলেছি যে তোমার স্কুলে যদি টাই দেয় তুমি টাকা দিচ্ছি, তুমি স্কুল থেকে নিয়ে নাও। যেহেতু আমি আগে জানতাম যে আমাদের স্কুলে স্কুল থেকে দেয় আর কি, মানে স্কুল থেকে কিনতে হয়, টাই বলো ব্যাচ বলো হেরে গেলে আমরা স্কুল থেকে কিনতাম। তো আমি ভাবছি যে আছে মনে হয়, তো ও বলছে না স্কুল থেকে না মার্কেট থেকে কিনতে হয়, ওদের স্কুলে নাকি দেয় না। তো এই বলে আর কি আমি যেতেও পারছিলাম না মার্কেটে, যেতেও পারছি না, শনিবার না আসলাম যেতেও পারি না। তো এর মধ্যে দেখি দিদি চলে এসছে, দিদি চলে এসছে। তো দিদিকে বললাম, তো দিদি ওদিন স্কুলে গিয়েছিলো আধার কার্ড বানানোর জন্য পাম্মির, ওই জন্যই ও এসেছিলো। তো এই জন্য দিদিকে বললাম তুই এক কাজ কর, পাম্মির অল্প একটা টাই এনে দিয়ে দে মার্কেট থেকে, কারণ ওর কখন থেকে বলছিলো মানে টাই নাই ওর কি, ওকে বললাম যে স্কুল থেকে দিতে হবে, তো বলছে যে না কিনতে হবে। তো এই বলে আর কি আমি ওকে দিদি ইয়ে করে দিয়েছে, টাই কিনে দিয়েছি আর কি। তারপর দিকে আমি এখানে অনেক দিন পর এগুলোটাই আগে ওর ছিল হচ্ছে মানে পিছন দিকে হুক লাগানোর মতো, ব্ল্যাক কালারের বেল্ট দিয়ে যে হুক লাগানো এগুলো, কিন্তু এখন দেখছি যে এটা মানে এখন কিনতে গেছি যখন তাহলে বড়োটাই দিয়েছি আর কি, যেটা বানিয়ে পরতে হয়। তো যাই হোক অনেক দিন পর তো আমি তো আমাকে বলছি টাই বানিয়ে দিতে, যেহেতু আমি অনেক দিন পর হয়েছে, অনেক দিন হয়েছে স্কুল স্কুল ছাড়া হয়েছে, সেরকমভাবে টাই বানাতে তো ভুলে গেছি, আমি যে দেখি পারি কি না। তারপরে করলাম তো দেখলাম পারলাম। তো যাই হোক তো ওকে আমি টাইটা পরিয়ে দিচ্ছি আর কি। তো অনেক দিন পর আর কি জিনিসটা চেষ্টা করলাম, যাই হোক ভালোই হয়েছে, খারাপ হয়নি, ঠিকঠাক করেই বানিয়ে দিতে পারছি। তো ওরা স্কুলের জন্য রেডি হয়ে গেছে। গতকালকে বৃষ্টি দিয়েছিল, আমি ছাতাটাকে ওর স্কুল ছাতাটাকে ইউজ করে ঘরে রেখে দিয়েছি, আর ভিজে ছাতা এগুলো রাখলে কি হয় নষ্ট হয়ে যায়। তো সকাল সকাল রোদও দিয়েছে ভালো, তো ম্যামকে বললাম দে ছাতাটা আমি বাইরে মেলে দিই, স্কুল যাওয়ার সময় তুই না হয় নিয়ে চলে যাবি বললে বাইরে মেলে দিয়েছি। আর ম্যাম কী করেছে, চা বানিয়েছে। আজকে রাত্রে রান্নাবান্নাও রয়েছে, রাত্রে বাসন টাসন কিছু নেই, ধোয়া টোয়ার বাসন টাসন কিছু নেই, সব কিছুই আছে আর কি, মানে ধোয়া টোয়া আছে, রান্নাবান্নাও আছে। তো সকালবেলা উঠে আজকে আরামে আর কি মুখ টুক ধুয়ে স্নান টান করে চাটা খেতে, শান্তিতে চাটা খেতে পেরেছি। আর এখন থেকে রাত্রেবেলা যদি রান্না থাকে রাত্রেবেলায় রান্না করে নেবো, এখন আর সকালে আর রাখবো না আর কি, এটা ভাবছি আর কি। তো যাই হোক, তো এদিকে দেখো আমি চা খাচ্ছি, আর ম্যাম পাম্মি দিকে রেডি হচ্ছে, পাম্মিও পাম্মিরও বেরোয় যাবে। এখন বাজে প্রায় আটটার মতো বাজে, আমি বেরোবো সাড়ে আটটায়, চাটা খেয়ে আমি আস্তে ধীরে বেরোয় যাবো। তো ম্যাম পাম্মি তো আমার আগে বের হয়, ওদের কারণ নটার মধ্যে মধ্যে ওদের স্কুলে পৌঁছাতে হয়, তো সেই জন্য ওরা আগে বেরোয়। তো এদিকে ম্যাম দেখো ম্যামও রেডি হয়ে যাচ্ছে, তো ওরা এখন বেরোয় যাবে, ওরা বেরোবে, আমি রেডি হবো। আমার চাটা খাওয়া শেষ, টিফিনও প্যাক করে নিয়েছি, চাটা খাওয়া শেষ, ওরা বেরোয় যাবে, আমি চলে যাবো। তো চলো ওরা চলে যাচ্ছে।
তারপরে ম্যাম ওর ছাত্রী নিয়ে নিচ্ছে, ছাত্রী নিয়ে চলে যাচ্ছে আর কি। আর ম্যাম আর পাম্মির দুজনের ছাতা সেম, কালারের অল্প হালকা ডিফারেন্স। কালারটাও আমার কাছে তো ডিফারেন্ট লাগছিলো, পরের দিকে নাকি মা বলছিলেন যে সেমই লাগছে, আমার কাছে না, অল্প হালকা হলো ডিফারেন্ট লাগছে আর কি। ম্যামেরটা হয়েছে পার্পল আর পাম্মিরটা হয়েছে পিঙ্ক। কিন্তু দেখলে কিন্তু হঠাৎ করে বোঝাও যায় না যে কোনটা পাম্মির, ভালো করে দেখলে তারপরে বোঝা যায়। দুজনে যেন সেমই এনেছে, যাতে না বলতে পারি যে একজনেরটা ভালো একজনেরটা খারাপ, সেই জন্য সেমই এনেছি আর কি। তো যাই করে চলে যাচ্ছে, এখন আমি আবার রেডি হয়ে যাবো। আমিও মানে চাটা তো খাওয়া শেষ, টিফিন প্যাক করা শেষ, এদিকে আমি রেডি হয়ে গেছি, চুল টুল আঁচড়ে আর কি। স্নান করেছি, স্নান করে আজকে শ্যাম্পু দিইনি, কারণ রেগুলার শ্যাম্পু দিলে চুল পড়ে, অনেক চুল পড়ে, তো সেই জন্য রেগুলার শ্যাম্পু দিই না, বা মাথা ধুই না, চুলটা শুকাতেও তো টাইম লাগে, সেই জন্য সবসময় মাথা ধুই না আর কি। তো গরমও লাগছিলো, আজকে আমি ঠান্ডা জল দিয়ে স্নান করছি দুদিন থেকে, আজ না আমি কিছুদিন থেকেই ঠান্ডা জল দিয়ে স্নান করছি, ঠান্ডা জল দিয়ে স্নান করে করে ইয়ে করছি, বা ভালোই লাগছে গরমের মধ্যে। নাহলে শিলংয়ে কিন্তু এরকম ঠান্ডা জল দিয়ে স্নান করা যায় না, এদানিং আমি ঠান্ডা জল দিয়ে স্নান করছি, যেহেতু আমাদের ট্যাঙ্কিটা একদম ছাদের একদম অনেক উঁচুতে, আর উঁচুতে রোদও দিচ্ছি, সকাল সকাল একদম রোদ পড়ে ওইদিকে, আর ট্যাঙ্কিতে জলটাও গরম হয়ে থাকে, বেশ ভালো লাগে আর কি, মানে জলটাও গরম গরম হয়ে থাকে, কষ্ট হয় না, ঠান্ডা ঠান্ডা লাগে না এত, সেই জন্য আমি স্নান করে নিতে পারছি ঠান্ডা জল দিয়ে। তো দেখো এদিকে আমি রেডি হয়ে গেছি, এখন বের হয়ে যাবো। চাটা খেয়ে নিয়েছি, আর চুলটা দেখো কালকে আমি স্নান করেছিলাম, শ্যাম্পু করেছি, আজকে চুলটা ফ্রেশ ফ্রেশ লাগছে। চলো জানলা ঘরটা সব লাগিয়ে নিই, লাগিয়ে বের হয়ে যাবো। তো কেমন লাগলো তোমাদের আমাদের আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, কারণ আজকের ব্লগটা শুধু ছ সাড়ে ছ মিনিটের ব্লগ। একবার ভাবছিলাম যে দেবো কিনা না, তারপর বললাম না দিয়ে দিই।
চলে যাচ্ছি এখন আমি অফিসের জন্য। ম্যাম পাম্মি তো চলে গেছে। আজকে অল্প এত তাড়াহুড়ো নিয়ে আজকে চাটাও খেতে পারলাম শান্তিতে, সব কিছু আজকে মোটামুটি হয়েছে। এই আর রাতের রান্না বান্না আমি আর কখনো সকালবেলার জন্য রাখবো না, প্রচণ্ড কষ্ট হয়ে যায়। তো চলো বের হয়ে গিয়ে আর গিয়ে অফিসে না হয় ভিডিওটা কন্টিনিউ করছি সঙ্গে থেকে।
মা নিয়ে এসছেন কাঁঠাল, মাকে বলছিলাম মা কাঁঠাল খাবো, কাঁঠাল নিয়ে আসে তো, মা বলছেন পেলে নিয়ে আসবো। এখন মা গাড়ি থেকে আনছেন, কত বড় কাঁঠাল আনছেন জানি না, আমাকে বলছেন আগাতে। তো মা বলছে এই যে এসে গেছে, বলে দেখাই। আমি আইতে
আমি তো কই মনে খাইলে দাঁড়িয়ে মনে হয়
অত বড় কাঁঠাল আনতে যাবি তো তারপরে মা দেখো কাঁঠাল নিয়ে এসে, এটা আছে বিকেলবেলার ব্লগ, আমি অফিস থেকে চলে এসেছি, তো মা আমাকে কল করে বলছিলেন অল্প আগাতে, তো সেই জন্য আমি আগ গেছি, তো দেখি মা কাঁঠাল নিয়ে এসেছেন আর কি।
নাই তো, সেটা নাই তো।
তো মাকে বলছিলাম আজকে আমার এত কাঁঠাল খেতে ইচ্ছে করছিল, আমি বুঝতে পারলাম না কেন, অনেক কাঁঠাল খেতে ইচ্ছে করছিলো। তো মাকে বলছিলাম মা পেলে আনি, মা বলছে শনিবারে আনবো, আর আমার খেতে করছে ইচ্ছে করছে আজকে, মা বলছিল শনিবারে। তো যখন যেটা খাওয়ার ইচ্ছে সেটা যদি তখন না খাই, পরে দিকে আর কাঁঠাল দিকে কাঁঠালটা দিকে এত ইন্টারেস্ট যায় না আমার, কিন্তু হঠাৎ করে গেলো আর কি। তারপরে ভাবলাম যে না খাই, আর যদি ইন্টারেস্ট চলে যায় তারপরে খেতে ইচ্ছে করবে না। তো মা পেয়েছে, মাকে বলছিলাম ছোটো মোটোর মধ্যে পেলে আনতে, কিন্তু মা পান নাই আর কি। তো মা বলছেন যে যেটা পেয়েছেন এটাই নিয়ে এসেছি, বড়ো ছোটো পাইনি। কাঁঠালটা খারাপ ছিল না, ভালোই ছিল, কিন্তু মিষ্টিটাও ভালোই লাগছিলো, কিন্তু আরও অল্প মিষ্টি হলে ভালো ছিল।
ফটো তুললাম যে কাটছি যে ফটো তুল।
দুই বাটিতে ভাগ করেছি, যেহেতু আমার স্টুডেন্টরা এখানে থাকে, আমার বাড়ির মানে আমার পড়োশি বলতে পারো, নেবার বলতে পারো, ওদের ওরাই মানে আমার ওদের থ্রুতেই আমি এখানে এসেছি, এই বাড়িতে এসেছি আর কি।
তো ওদেরকে ভাবলাম যে দুইজনকে দুই বাটি দিয়ে দিই ঘরে কাঁঠাল, এত বড় কাঁঠাল তো একা খাওয়াও যাবে না, তো ওদেরকেও দিয়ে দিই আর কি। তারপর খেয়ে নিচ্ছি এখানে আমি চা। চাটা খেয়ে আর আমাদের ভিডিওর কোনো কন্টিনিউ করতে পারবো না, যেহেতু চাটা খেয়ে তারপরে ভিডিও করাও হয়নি। রাত্রেবেলা যা ছিল দিনের এগুলো খেয়ে টেয়ে ঘুমিয়েছি, রান্নাবান্না সেরকম কিছু হয়নি, তাই ভিডিও করা হয়নি আর কি।
ওগুলো বলে দেবো, আমার না এটা ম্যামের গুলো, আমারটা আমার তো দেখলে না।
তো সেই জন্য আজকে মাত্র ছ মিনিটের ভিডিও হয়েছে। তো মাও এখন বের হয়ে যাবেন আর কি, তারপরে কালকে না হয় আবার ভিডিওটা শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাইকে গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।